সালের আগস্ট মাসে, জুলাই আগস্টে, 36শে জুলাইয়ের আন্দোলনে বাংলাদেশে 18 বছরের স্বৈরাচার ফ্যাসিস্ট বিদায় নিতে বাধ্য হয়েছে। এই প্রেক্ষাপটে যেসব ছাত্র তরুণদের মানুষের জীবন গিয়েছে, আল্লাহ তাআলা তাদের ত্যাগ, কোরবানি এবং শাহাদাতকে কবুল করুন। আজকে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে মানুষের প্রত্যাশা হচ্ছে একটি গ্রহণযোগ্য উৎসব মুখর নির্বাচন। আপনারা কি বলেন? সবাই আমরা চাই গ্রহণযোগ্য উৎসব মুখর পরিবেশে নির্বাচন। এই নির্বাচন ফেব্রুয়ারি মাসে হোক, জামাত ইসলামী বরাবরই এই কথা বলে আসছে এবং আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এপ্রিল মাসে এই কথা ব্যক্ত করেছে। তাহলে যারা বলে যে বিভিন্ন দাবির আড়ালে জামাত নির্বাচন বিলম্বিত করতে চায়, এটা একটা বানোয়াট বার্তা দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করার একটা অপকৌশল। জামাত নির্বাচনের জন্য 2 বছর আগ থেকে প্রস্তুত, কারণ আমরা প্রথম পর্যায়ে নমিনি ঘোষণা করেছিলাম 2023 সালে, 2022 সালেও কিছু করেছি। প্রথম দফায় সিলেকশন সম্পন্ন হয়েছে এই বছরের জানুয়ারিতে এসে। আমির জামাত বলেছেন 300 আসনে আমাদের প্রার্থী সিলেকশন প্রাথমিক পর্যায়ে। তো আমরা যারা প্রার্থী সিলেকশন করে সারা দেশে নির্বাচনী দৌড়ে, বিএনপি নেতারই কথা যা আমরা পাঁচ ভাগে এগিয়ে আছি, তো সেই দলের কোনো নেতা যদি বলে যে জামাত নির্বাচনকে বিলম্বিত করতে চায়, এটা মানুষ বিশ্বাস করে না। এজন্যে জনগণ নির্বাচন চায়, আমরাও নির্বাচন চাই এবং প্রস্তুতি নিচ্ছি। তবে আমাদের প্রস্তুতি যে এত প্রথম পর্যায়ে, এটা আমরা বলতে চাই না, এটা অন্য দলে বলুক। তবে যারা হিংসার বশবর্তী হয়ে উল্টা কথা বলতেছেন, আল্লাহ তাআলা হিংসার জবাব জনগণের মতামত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাদের হচ্ছে হিংসা কুৎসা রটনা, আমাদের হবে দোয়া এবং জনগণের ভালোবাসা। কি বলেন ভাই? নির্বাচন উৎসবমুখর পরিবেশে হইতে হবে। ফেসিবাদ বিরোধী সকল মহল, দল, মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে। কিন্তু একটি দাবি মৌলিক, সেটা হলো জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি ছাড়া দেশের জনগণ নির্বাচন চায় না, মানে না। সবাই নির্বাচনের প্রত্যাশা আছে। যে নির্বাচনের প্রেক্ষিত রচনা করলো তরুণরা রক্ত দিয়ে, 5ই অগাস্ট বিজয় আসলো, 36 দিন যুদ্ধ করল, 13 বছর, 16 বছর, 18 বছর আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, জামাতের নেতারা জীবন দিয়েছেন। সেই জুলাই বিপ্লবকে আইনি ভিত্তি দিয়ে যদি নির্বাচন করা না হয়, তাহলে তরুণদের আকাঙ্ক্ষাকে পদদলিত করা হবে। এই জন্য জামাত চায় জুলাই সনদের আইনি ভিত্তি অবশ্যই দিতে হবে, গণভোটের আয়োজন করতে হবে। আজকেও ঐক্যমত কমিশনের বৈঠকে জামাত ইসলামের প্রতিনিধি ডক্টর হামিদুর রহমান আজাদ কথা বলেছেন। এই গণভোট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কিন্তু করেছিলেন। এটা আমার প্রিয় ভাইয়েরা ভুলে গেলে হবে না। আপনাদের নেতা গণভোট করে তৎকালীন পালিয়ে যাওয়া জালিম শাসক গোষ্ঠীর রেখে যাওয়া সব ধ্যান ধারণাকে রুখে দিয়ে, বাদ দিয়ে গণভোটের মাধ্যমে তিনি ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিলেন, ক্ষমতা পাকাপোক্ত করেছেন। এজন্য আসুন সবাই মিলে আমরা গণভোটের দাবিতে সোচ্চার হই এবং গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদ এবং পিআর পদ্ধতির পক্ষে যদি জনগণের রায় আসে, আমরা মেনে নেব। রায় না আসলেও জনগণের রায় মেনে নেব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই নির্বাচনে যারা অংশগ্রহণ করে সবাই জিততে চায়, কি বলে? আমরা মনে করি নির্বাচনটা প্রতিযোগিতামূলক হবে, তবে হিংসা জিজ্ঞাসা নির্বাচন হবে না। 40টা হুন্ডা, 20টা গুন্ডা, 40টা রান্না নির্বাচন ঠান্ডা, 10টা হুন্ডা, 20টা গুন্ডা, 40টা রান্না ইলেকশন ঠান্ডা। এটা আমাদের কেন্দ্রীয় সভাপতি থাকাকালে তাহের ভাই এই বক্তৃতা করতেন। উনি বলতেন 101 কারণে জেনারেল এরশাদ আপনাকে বিদায় নিতে হবে। বক্তৃতা করতেছে, আমি পাশেই আছি। আমি তাহের ভাই 101টা বললে তো আমার কর্মী টাইম শেষ। ঠিক আছে। যিনি এখন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মাহমুদ তাহের 87 সালের বক্তৃতার কথা বলতেছি, বলে এরশাদ 101 কারণে বিদায় নিতে হবে, এ শুরু করছে 101 কারণ। তার মধ্যে এটাও আছে, 10টা হুন্ডা, 20টা গুন্ডা, 40 ডান্ডা ইলেকশন, সেই ইলেকশন আমরা চাই না। আমরা সবাই মিলে চাই 2014, 2018, 2024-এ যে কারণে জনগণ ভোট দিতে পারে নাই, এবারে ভোট দেওয়ার জন্য জনগণ উৎসব, জনগণ প্রস্তুত হয়ে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে ভোট দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তরুণীরা হাত দেখে বলছে, এই যে আমার হাতের নতুন দাগ, আমি ভোট দিয়েছি। কত আকাঙ্ক্ষা! এই ভোট কি সাদিক কায়েম দিচ্ছে না কারো দিচ্ছে সে কথা নাই বললাম, ভোট তো দিছে। তা আমরা এইভাবে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া উৎসবমুখের পরিবেশে 18 বছরের ভোটার থেকে আরম্ভ করে 80 বছর 90 বছরের ভোটার এসে ভোট কেন্দ্র সমৃদ্ধ হোক, এটা আমরা সবাই চাই। জনগণের মতামতে ফেসিবাদ বিরোধী বাংলাদেশের যারাই আসবে তারাই নির্বাচিত প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করবে। তবে আমরা বলতে চাই, আজকে বাইরের প্রতি অনুরোধ থাকবে, আজকে এই কর্মশালা কেন, একটা জিনিস বুঝতে হবে যে আমরা নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিবর্তন করতে চাই। জামাত ইসলামীকে বিগত সরকার জঙ্গি তকমা দিয়ে আমাদেরকে পিষে ফেলার জন্য 18 বছরে অনেক কায়দার বেকায়দার কাজ করেছে, করে নাই। কিন্তু জামাত হচ্ছে একটা নিয়মতান্ত্রিক শক্তি। জামাতের বিরুদ্ধে অত্যাচার এসেছে, জামাত নিয়মতান্ত্রিকভাবে এটা মোকাবেলা করেছে। আজকে আমরা কোথায় কোথায় দেখি যে স্বৈরাচারের এবং প্রতি স্বৈরাচারের অপশক্তি পুলিশকে আপনি জোর করে নিয়ে যাচ্ছে। তাহলে আপনারা যদি গণতান্ত্রিক শক্তি হন, মিছিল করেন, গ্রেপ্তার হলে জেলে যান, পুলিশের উপরে আক্রমণ হবে কেন? আসামি চিনতে হবে কেন? জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির জীবন দিয়েছে, নেতারা শহীদ হয়েছে, কিন্তু দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম আমরা। কি বলেন? আমাদেরকে দমানোর জন্য আপনারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বর্বরতার উঁচু পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, যে কারণে আয়নাঘর তৈরি হয়েছে। আমাদের ভাই দেলোয়ার বহুদিন রিমান্ডে থাকতে হয়েছে, অনেকে পঙ্গু হয়েছে, অনেকে হাত হারিয়েছে, দুই চোখ নাই এমন শিবিরের নেতা এখনো আছে।
এই জন্যে জামাত ইসলামী নিয়মতান্ত্রিক পন্থায় এই দেশে সমাজ রাষ্ট্র পরিবর্তনে বিশ্বাস। এই নিয়মতান্ত্রিক পন্থা রাষ্ট্র পরিচালনার সুযোগ হচ্ছে নির্বাচন। কি বলেন? এই জন্য এই নির্বাচনের কাজকে অগ্রাধিকার দিয়ে আপনাকে ভূমিকা পালন করতে হবে। এবং আগামী নির্বাচনে আমরা আশা করি আল্লাহর রহমত এবং জনগণের আস্থা আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর রহমত, আওয়ামী লীগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘুরে দাঁড়ানোর সুযোগ দিয়েছেন। আজহার ভাই জেল কেটেছেন কত বছর? 14 বছর। সাইদি সাহেব 15 বছর 1 মাস ছিলেন। আমাদের বর্তমান নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান ভাই 5 বছর জেলে ছিলেন। বর্তমান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার 7 বছর ছিলেন। এই জন্য খুন, গুম আর জেলে নেতাদেরকে থামাইতে পারে নাই, কর্মীদেরকে থামাইতে পারে নাই, জীবন্ত শহীদ দেলোয়ার এখানে উপস্থিত আছে, থামাইতে পারবে না। এই জন্য আগামী নির্বাচনে ভিন্ন কোনো অপকৌশল করে যারা জনগণের মতামতকে প্রকাশ করার ক্ষেত্রে বাধার সৃষ্টি করবে, তারাই গণতন্ত্র বিরোধী শক্তি হিসাবে মানুষের কাছে চিহ্নিত হবে। আমি অনুরোধ করব, যেহেতু আমরা নিয়মতান্ত্রিক পরিবর্তনে বিশ্বাসী, এই নির্বাচনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে যারা দায়িত্বশীল ভাই এবং বোনেরা এসেছেন কাজ করতে হবে। আজকে আমরা সবাই বলছি আমি নির্বাচন প্রতিযোগিতা করব, হিংসা এবং জিজ্ঞাসার দিকে যাব না। আজকে আমাদের বোনেরা, আমাদের মায়েরা কাজ করছে বিভিন্ন জায়গায়, দেখি দেখি কোন ধরনের গণতান্ত্রিক শক্তি যারা আমাদের প্রতিযোগিতারা বাধা দিচ্ছে, বাধা দিবেন কেন? আপনারাও বাড়িতে বাড়িতে যান, ঘরে ঘরে যান, অসুবিধা আছে? তা আপনারা হিংসা করেন কেন? যে একটা জায়গায় দেখি যে বাধার ছবি আসতেছে, মনে করবেন যত বাধা দিবেন জামাত ইসলামী তত এগিয়ে যাবে। দুইজন সিনিয়র সাংবাদিকের রিপোর্ট হলো আমার কাছে, প্রতিদিন আপনাদের গালির পরিমাণ যত বাড়তেছে আপনাদের ভোট তত বেড়ে যাচ্ছে। যারা গালি দিচ্ছে তাদের কমতেছে, আর আপনাদের ভোট বেড়ে যাচ্ছে। গালি দিবেন, গালি হজম করতে পারবেন, গালি যারা দিবে আর আপনার গালি হজম করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। এই জন্যে পুরানো তকমা দিয়া আর গালির রাজনীতি করে জামাত ইসলামীকে ঠেকাতে পারবেন। ইসলামী ছাত্র শিবিরের ডাকসু এবং ডাকসুর বিজয়কে অন্য তকমা দিয়ে ঠেকাতে পারেন নাই। ডাকসু জাকসু দিয়ে জাগরণ শুরু হয়েছে, ইনশাআল্লাহ আরো দুইটা বিজয় আসতেছে। এবং জাতীয় সংসদ নির্বাচনও আমরা মনে করি জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। এই ক্ষেত্রে কিছু বিষয় প্রস্তুতি আপনাদের লাগবে। বিভিন্ন ধরনের অপপ্রচার, বিভ্রান্ত হওয়া যাবে না। যেমন লোগোর পরিবর্তন, বলেন তো লোগোটা কার? তা আমার দলের লোগো আমি ঠিক করব, আরেক দলের কথা বলার কি? বলেন, আমার দলের লোগো ঠিক করার দায়িত্ব আমার। আমি বুঝি যে কোনটা লাগবে। আমার দলের আদর্শ ইসলাম, ইমান আমার ভিত্তি। আল্লাহ তাআলা বলেছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিম ঈমান, এইসব ইমানদার জিন্দাদিল মুজাহিদদের অন্তরে আমি ইমানকে লিখে দিয়েছি। ইমান হচ্ছে কলবে লেখা। ফাঁসির মঞ্চে গিয়ে যে নেতার মুখ থেকে ফাঁসির রশিতে গোলাপের খুশবু পাওয়ার ঘোষণা আসে, এইটা হচ্ছে অন্তরের ইমান। কি মনে করেছেন আপনারা? সামান্য কথাতে বলেন যে যারা অমুকখানে যায় ইমান হারা হয়ে গেছে। এই সমস্ত অর্থহীন কথা কেন বলবেন? জামাত ইসলামের নেতা কর্মীরা ইমানের দাবি হিসাবে ইসলামী আন্দোলন করে, বলে যে আমরা ভোটও চাই, আবার ধর্মের কথাও বলি, দুটারে একসাথ করে ফেলছি। আমরা তো আমাদের ইমানের দাবিতে ইসলামী আন্দোলন করছি, সেজন্যে এইসব কথার ক্ষেত্রে আপনারাও বিচলিত হবেন না। আর জনগণ যারা আমাদের সামনের শক্তি, তাদের কাছেও ইসলামী আন্দোলনের দাওয়াত। আগামী দিনের আমির জামাতের ঘোষণা মোতাবেক দুর্নীতিমুক্ত বাংলাদেশের লড়াইয়ে সব মানুষকে শরীক করতে হবে। এই লড়াইয়ের সিপাহ সালার হলেন ডাক্তার শফিকুর রহমান, আর এই লড়াইয়ের ঠাকুরগাঁ ১ আসনের মানুষের নেতা হলেন আপনারা। আর সকল ভোটারদেরকে এই লড়াইয়ে শরীক করতে হবে। ছাত্র জনতার আকাঙ্ক্ষা কি? We want justice, বৈষম্যমুক্ত রাষ্ট্র চাই, কোটা সংস্কার চাই, রাষ্ট্র সংস্কার চাই। এখন এইসব দাবি নিয়ে যখন আমরা কঠোর হচ্ছি, বলেছে নির্বাচন দেন, নির্বাচন দেন। হ্যাঁ, নির্বাচন যখন ডাকসু আর সাকসু হইল, তখন ডাকসু আর জাকসু হইল, তখন দেখা যায় বিকেলবেলায় হত্যা খান আর বিকেলবেলা বয়কট।
বাকি কি হবে এটা আল্লাহ জানে। আমরা কোনো মন্তব্য করতে চাই না, আমরা প্রতিযোগিতা করতে চাই। আমরা সকল দল আসুক, সবাই মিলে আমরা নির্বাচন করব। তবে সবার সাথে আমাদের মিল হচ্ছে আমরা সবাই ফেসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ একটা শক্তি। কিন্তু জনগণের ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা সবাই জনগণের কাছে যাব। এই জন্য আজকে যারা এখানে দায়িত্বশীল আছেন, কোনো অপপ্রচারে বিভ্রান্তিতে গা ভাসিয়ে দেওয়া যাবে না। আপনাদের কোনো কথা আসলে দায়িত্বশীলকে জিজ্ঞেস করবেন। আমাদের সংগঠনের কোনো বিষয় জানতে হলে আমার কথা জিজ্ঞেস করবেন, আমি কি বলি। আমার দায়িত্ব হচ্ছে আমার বক্তব্যের জন্য প্রথম আল্লাহ তাআলার কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আমির জামাত হচ্ছেন আমাদের মূল সর্বোচ্চ ব্যক্তি। তিনি আল্লাহর কাছে জবাবদিহির চিন্তাটাকে লালন করে কথা বলেন। যে সংগঠনে আমিরের অবস্থা, সে সংগঠনে আমির কথা বললে আর কারো কথা থাকে? আমির জামাত, আর কার কথা শুনবেন আপনি? আর কার বক্তব্য দেখবেন ফেসবুকে? এই শানে হচ্ছে আমির জামাত। এবং এটা আজকে বিভিন্ন দলের সাথে কথা বললে আলহামদুলিল্লাহ বলে যে আমির জামাত। আরে আলহামদুলিল্লাহ, যেসব নেতাদের কাছে যাই কথা উঠলে বলে যে আমির জামাত। আমি ভাবি যে আমির জামাত আগে আমি বলতাম, এখন দেখি যে আমার আরেক দলের নেতাও বলে আমির জামাত এখন বাংলাদেশের মানুষের নেতা, মানবিক নেতা, নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা এবং আগামী দিনের বাংলাদেশের ফেসিবাদ মুক্ত বাংলাদেশের রাষ্ট্র গঠনের নেতৃত্ব দিবেন ডাক্তার শফিকুর রহমান। প্রশ্ন আসছে, আমরা এখানে গেছি ওখানে গেছি, কি বলেন? ফতুয়া জারি হয়ে যেতেছে। ফতুয়া দেওয়ার কথা তো আমার, কিন্তু যারা আমার রাজনৈতিক প্রতিযোগী তারা আমাদের ব্যাপারে ফতুয়া দেয়। আবার মাঝে মধ্যে আপনারা ছাড়া আমার 14 গ্রামের মানুষ এগুলো শোনে। ঠাকুরের কথা নাই বললাম, শিক্ষিত হবে। একটা আদর্শের লড়াই আমাদেরকে জিততে হবে, বহু কথা শুনতে হবে, ধৈর্য থাকতে হবে। দেলোয়ার গান গেয়ে শোনাই দিচ্ছে আমাদের মনে আসলো একটা প্রশ্ন লিখে ফেললে, জামাত ইসলামীর অত্যন্ত একটা শৃঙ্খলা পূর্ণ সংগঠন, যে সংগঠনে আমির জামাত মজলিস শুরার কাছে জবাবদিহি করতে হয়। হাত তুলেছে আমির জামাত, তখন দাঁড়াইতে হয় তাকে, জবাবদিহি করতে হয়। যে হোক, এই হাসিয়ত জামাতের রকম দায়িত্ব শুধু বুঝতে হবে। আমাদের আমির জামাত শুধু একজন রাজনৈতিক নেতা নন, আমির জামাত হচ্ছে যেসব রোকনরা কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলে শপথ নেন, তাদের নেতা। আমাদের সংগঠনকে রাজনৈতিক সংগঠন অন্য দলের মতো মনে করলে হবে না। অবশ্যই আমরা মানুষের প্রশ্নের জবাব দেওয়ার আগে মনে করি আমাকে জবাবটা দিতে হবে আসমান জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরা বলেছি সৎ লোকের শাসন কিভাবে কায়েম হবে? লোক সৎ, কিন্তু আল্লাহকে ভয় করে না। তা আল্লাহকে যে ব্যক্তি ভয় করে না, সে তো 100 টাকাকে 1000 টাকা বানায় দেবে। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, সে ব্যক্তি তো সুন্দরী রমণী আসলে ইউসুফ আলাইহিস সালামের মতো বলবে যে মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। কোন সংগঠন করেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন সুন্দরী রমণীর প্রলোভনে পড়লেন, অবস্থা পড়লেন, তখন তার মুখ দিয়ে আসলো মাআযাল্লাহ, আমার আর কোনো কেউ নাই, আমি তো হয়ে যাচ্ছি পাপী। তিনি বলে উঠলেন মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। জামাত ইসলামীর নেতা কর্মীরা মাআযাল্লাহ, আশ্রয় কার? আল্লাহ, আল্লাহর আশ্রয়। সেই সৎ লোকের নেতৃত্ব কায়েমের দল হচ্ছে জামাত ইসলামী। এই জন্য আমরা বোল্ডলি দ্বিধাহীন চিত্তে বলতে পারি যে জামাত ইসলামী সৎ লোকদের নেতৃত্বের মাধ্যমে এই দেশকে একটি বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত ইনসাফপূর্ণ বাংলাদেশে পরিণত করতে পারবে ইনশাআল্লাহ।